আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, আপনাদের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দেশ এবং প্রবাস থেকে যারাই আমার আজকের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে এমন একটি জমির সন্ধান নিয়ে আসছি, সেটা হচ্ছে 15 ফিট মেইন রাস্তা, ঢালাই রাস্তা, রানিং রাস্তার সাথে 5 কাঠা অর্থাৎ 7.5 শতাংশ জমি আমি আপনাদের আজকের এই ভিডিওতে দেখাবো। তো এই আগে বলে নেই, এই জমিটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার রূপসী গন্ধবপুর মুড়াপাড়া এই এরিয়াতে। হ্যাঁ, আমি মূলত আমার যে এরিয়াটা, এই এরিয়াটার অপোজিটে পশ্চিম পাশে পূর্বাচল, এইদিকে রূপগঞ্জ থানা খুবই কাছে এই জমিটির এবং খুব ভালো অবস্থান। সিটি গ্রুপ, বাংলাদেশের সবচেয়ে বড় শিল্প প্রতিষ্ঠান সিটি গ্রুপের কাছাকাছি হওয়াতে জমিটির ভ্যালু খুবই ভালো। আমরা সরাসরি ভিডিওতে দেখে নেই আমাদের আজকের এই জমিটি। সুধী দর্শক, আমাদের এই জমিটির কাছে আসতে হলে আমাদের ঢাকা সিলেট মহাসড়কের রূপসী বাস স্ট্যান্ডে আসতে হবে। আমি এখন রূপসী বাস স্ট্যান্ড এবং রূপসী বাস স্ট্যান্ডের যে পশ্চিম দিকে যে রাস্তাটা চলে গিয়েছে মুড়াপাড়া কাঞ্চন, রূপসী টু কাঞ্চন সড়কের রোডে আমরা চলে যাব Gandharbapur Nurul Haque market. Rupshi bus stand থেকে গন্ধর্বপুর নুরুল হক মার্কেটের সামনে আমরা খুব সহজেই যে কোনো অটো দিয়ে আমরা চলে যেতে পারবো। তো চলুন সামনে এগোতে থাকি। সুধী দর্শক, আমি এখন হাজী নুরুল হক সুপার মার্কেটের সামনে চলে আসলাম অটো দিয়ে। এই নুরুল হক মার্কেটের যেই পূর্ব দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে এটার পাশ ঘেঁষে আমি এখন এই রাস্তা ধরে একটু ভিতরে চলে যাব। এই নুরুল হক মার্কেটের পাশ দিয়ে অটো দিয়ে আমি একেবারে জায়গাটির কাছেই চলে যাব। তো সুধী দর্শক, আমি একেবারেই জমিটির সামনে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটি এবং জমিটির সাথেই একেবারে সরকারি বড় রাস্তা রয়েছে এবং ক্যানেল সহ ঢালাই রাস্তা রয়েছে একেবারে এই জমিটি। এটা হচ্ছে জমি, জমির পরিমাণ 7.5 শতাংশ বা 5 কাঠা, আমাদের নারায়ণগঞ্জের স্থানীয় মাপে 5 কাঠা আর শতাংশ মাপে 7.5 শতাংশ। আমি জমিটির পশ্চিম পাশে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন জমিটি একটু এই সাইডে একটু আড়াআড়ি আছে, আমি একটু পরে ম্যাপে আমি আপনাদের দেখাবো। আমি এখন জমিটির ম্যাপটা আমি দেখে নিব। দেখেন উত্তর পাশে রাস্তা, পূর্ব পাশে ৮৪ ফিট, এই পাশে পশ্চিম পাশে ৮১ ফিট, দক্ষিণে ৩৭ ফুট এবং সামনে দিয়ে টোটাল ৪১ ফিট রয়েছে এই জমিটির ম্যাপটা। যারা দেখতে চাচ্ছেন তারা ভিডিওটি পজ করে আর একটু দেখে নিতে পারেন জমিটির পুরো ফুল নকশাটা এবং জমির মাপটা। তো জমিটির বিক্রয় মূল্য ৭ লক্ষ টাকা প্রতি কাঠা। এরকম রাস্তার সাথে একদম দারুণ একটা রিজনেবল প্রাইস এবং আমাদের মতো যারা মধ্যবিত্ত আছে তাদের বাজেটের মধ্যে ৭ লক্ষ টাকা প্রতি কাঠা বা ৪ লক্ষ টাকা ৭০,০০০, ৪,৭০,০০০ টাকা প্রতি শতাংশ পড়বে। কাঠা হিসেবে নিলে ৭ লক্ষ টাকা কাঠা, আর যদি আপনি শতাংশ হিসেব করেন তাহলে ৪,৭০,০০০ টাকা প্রতি শতাংশ। তো ঢাকার কাছে নিষ্কণ্টক ও ভেজালমুক্ত জমি ক্রয় করার জন্য আমাদের youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরকম সুন্দর সুন্দর নিষ্কণ্টক ও ভেজালমুক্ত জমি বাড়ি আসছে আপনাদের জন্য। তো দেখতে পাচ্ছেন চমৎকার একটি রাস্তা এবং এই এলাকার পরিবেশটাও খুব সুন্দর, ছায়া ঘেরা, খুব সুন্দর এবং ভাড়ার চাহিদা রয়েছে। আমি এখন একেবারে এই প্লটের দক্ষিণ পাশে রয়েছি। একটু লম্বা আকৃতির জমিটি, দুইটা প্লট হবে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই জমিটি নিতে হলে সরাসরি মালিক নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সরাসরি এই নাম্বারে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা ফোন করতে পারবেন। যারা প্রবাসী ভাই আছেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে সরজমিনে দেখার জন্য চলে আসুন। সুদর্শক, জমিটির একটি প্লটের সাথেই রয়েছে একটি ছোট মার্কেট পজিশনের, দেখতে পাচ্ছেন ওই যেই মহিলাটা আসছে এটার পাশেই জমিটা, অর্থাৎ এটার কাছে খুব সুন্দর মার্কেট পজিশন রয়েছে এবং ১ কিলোমিটারের খুব কম হবে এই গন্ধবপুর বহুমুখী উচ্চ বিদ্যালয় রয়েছে এই জমিটির খুব কাছে। আরও রয়েছে বাংলাদেশের সবচেয়ে শিল্প গ্রুপ প্রতিষ্ঠান সিটি ইকোনমিক জোন রয়েছে এই জমিটির কাছে।
তো দর্শকবিন্দু, আপনারা ইতিমধ্যে সব দেখে নিলেন আমাদের আজকের এই ভিডিওতে। আশা করি সব কিছু আপনারা দেখছেন এবং বুঝলেন, তথ্য সব কিছু জেনে গেলেন। তো যারা এরকম জমি ক্রয় করতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে চলে আসুন সরজমিনে দেখার জন্য। আমি আবারও বলছি, আগে সরজমিনে দেখে, যদি আপনার আগ্রহ থাকেন আগে সরজমিনে দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। কোনো কিছুই সরজমিনে না দেখে, অন্তত জমি জমার প্রপার্টি কেনার জন্য সরজমিনে দেখে তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন। আর আরেকটি কথা, যারা এখনো পর্যন্ত আমাদের youtube চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। এরকম আরও সুন্দর সুন্দর জমি বাড়ি আসছে আমাদের ঢাকার খুব কাছে। যাদের স্বপ্ন ঢাকার কাছে একখণ্ড জমি বা বাড়ি কিনবেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।